পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে জামাত শিবিরের ছাত্র দলের যেই চরিত্র হননের রাজনীতিতে লিপ্ত হয়েছে, আমরা বারবার সেই চরিত্র হননের শিকার হয়েছি। কারণ ছাত্রদল একটি চরিত্রবান সংগঠন। আমরা যখন জবাব দিতে যাই তখন আমরা ওই জামাত শিবিরের চরিত্র খুঁজে পাই না। বন্ধুগণ, আমাদের চরিত্র আছে বলে তারা চরিত্র হনন করার সুযোগ পায়, ওদের চরিত্র নাই বলে আমরা সেটা করতে পারছি না। বন্ধুগণ, আপনারা জানেন বিগত আমলে আমরা যে অনিয়ম দেখেছি সেই অনিয়মগুলো কিন্তু বর্তমান নির্বাচন কমিশনও কিন্তু করে যাচ্ছে। আমরা দেখেছি আজকে একজন কমিশনার ঘোষণা দিয়েছিলেন প্রায় সাড়ে সাত হাজার ব্যালট ফেরত, পোস্টাল ব্যালট ফেরত এসেছে নির্দিষ্ট ঠিকানা না পাওয়ার শর্তে। প্রিয় বন্ধুগণ, আমরা আজকে যে তিনটে দাবি নিয়ে এখানে এসেছি সেই তিনটে দাবি আদায় না হওয়া পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল যারা ফ্যাসিস্ট বিরোধী সামনের যোদ্ধা ছিল কেউই ঘরে ফিরে যাবে না। আপনাদেরকে ডেকে বলছি, জামাত শিবির, আপনারা আসুন, দেখুন যারা এই নির্বাচন কমিশনের সামনে আছে তাদের সকলের বুকের মধ্যে স্প্লিন্টার বিদ্ধ করা আছে। ওই নির্বাচন কমিশন এসে দেখে যান, ছাত্র দলের যারা আজকে এখানে বসে আছে সকলে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে হাত লাখ অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ হানি হয়েছে, তারাই এখানে আসে। নির্বাচন কমিশনার, আপনাকে সাবধান করে দিচ্ছি, আপনি যদি আগামীর বাংলাদেশে সুন্দর নির্বাচন উপহার দিতে না পারেন তাহলে আমরা আবারও বিগত সতেরো বছরের রূপে ফিরে যাব।